না রে, কথা কই না, কথা বললেন বেশিক্ষণ আমি সময় দিতে পারবো না। আল্লাহ। মদিনার লোকগুলো যারা লো পজিশনের শ্রমিক, গরিব, গোলাম, এরা হুজুরের থেকে বরকত নেওয়ার জন্য, এই ভাই বরকত আছে না শরীয়তে? আরে কথা কয় না, এই যে মাথা মুছাইয়া নেয়, এই করে এই করে, বরকত আছে না? তো হুজুরের থেকে বরকত নেওয়ার জন্য কি করতেন? ফজরের পরে প্রচন্ড প্রচন্ড শীতের মধ্যে এভাবে সিরিয়াল ধরে ঠান্ডা পানির পাত্র নিয়ে দাঁড়াইয়ে থাকতেন, অথবা মসজিদে নববীতে বসতেন। আর হুজুর আমার এখানে একটু হাতটা ঢুকাইলে, হুজুর এই প্রচন্ড শীতের মধ্যে সবার পাত্রের মধ্যে হাত ঢুকাইছেন। আর আমার সাথে কেউ মুসাফা করতে আসলে আমি নিজে বলি, এই তোর হাতে ঠান্ডা, আমি মুসাফা করব না। ওরা কথা কয় না কেন? এটা আমি পারবো না, এটা হুজুরে পারছেন, আরো পারো। হুজুর জীবনে বহুত ঘুম মারছেন, অনেক ঘুম মারেন, কোনো ক্লান্তি নেই। রওজায় পাকে আপনার সালাম যায়, হুজুর সালামের উত্তর দেন। ওরা সুবহানাল্লাহ কয় না? কি ওয়াজ মনে ঠিক মতো হইতে আছে না? হ্যাঁ, আমি আগে বলছি হাউকাউ আমি করি না। মদিনার পাগল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলি, তুই এদিকে গেছিস, এটা কই বলাইটা কই? আরে আজ কই লুৎফুল্লাহ কামালি গাধা কোথায় আসতো। ভিতরে আমি আদর করে বসাইছি, এখানে মনে করছি মাল দিব, মাল নেওয়ার যোগ্যতা নেই, বাইকছে। সবের কপালে কি ফকিরের কপালে সিন্দুর লাগে? হ্যাঁ, এখন হে থাকলে এনে হাত ধরতাম, আর কারো করে আমার পছন্দ হয় না, হাত ধরুন। হুজুরকে ওই পাগলনি টাইনে নিয়ে যেত কথা বলতে। একখানে গিয়ে কথা শুরু হয়েছে, ও মহিলার ওয়াসওয়াসার রোগ, যদি দেখতেছে কেউ আসতেছে, বলতো যে কেউ আসতেছে, আমরা আরেকখানে যাই কথা কম। হুজুর কয় চলো। এরকম অন্তত 2 4 5 10 বার জায়গা লড়াইয়া এ পাগলি হুজুরের সাথে কথা বলতেন, বিরক্ত হতেন। এটা বিনয় কি বিনয় না? বলেন না, বিনয় কি বিনয় না? আচ্ছা, মক্কা শরীফ বিজয় হয়েছে, আর বৃদ্ধা মহিলা তার গাট্টি গুট্টা মাথায় কইরা মক্কা শরীফ থেকে ভাইয়া অন্যদিকে মত দিছে। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়ছে। হুজুর জিজ্ঞেস করলেন, মা কই যান? কয় যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নতুন করে জোরাইছে, আমাকে দেশ দখল করে ফেলাইছে, এখন আমাদেরকে মাইরা সাফ করে লাগবো, এই জন্য নিরাপদ জায়গা ভারতে গেছি। কথা কয় না কেন? যেটা আপনার নেত্রী করেছে, সে পৃথিবীর কোন দেশকে তার জন্য নিরাপদ মনে করে নাই, সে মনে করছে মোদির পাশে থাকবে, এটাই তার জন্য নিরাপদ। কিন্তু আমরা মোদি সহ ওনাকে বলতে চাই, তুমি যার কাছে আশ্রয় নিয়েছ সেও কিন্তু নিরাপদ না। কারণ আফগানের মুজাহিদরা, খোরাসানের মুজাহিদরা, তালেবানরা, বাংলাদেশের মুজাহিদরা অল্প সময়ের ব্যবধানে ভারতের সাথে যুদ্ধ শুরু করবে। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم إصابتان من أمتي أحرزهم الله من النار إصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم عليهما السلام। আর আমার উম্মতের দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন। এক গ্রুপ যারা মোদির বিরুদ্ধে লড়াই করবে, হিন্দুস্তান লড়াই করবে, হিন্দুস্তানকে স্বাধীন করবে, হিন্দুস্তানের নেতাদেরকে আমির মুমিনিনের সামনে গলার মধ্যে রশি বাইন্ধা টাইনা নিয়ে উপস্থিত করবে। আরে বেড়া, এটা সব রেওয়ায়তের কথা বেড়া। তোরা মনে করো যে আমি এ কি বলা হয় জানো, এটা কি কর নভেল পড়তেছি, নভেল না না নভেল না। এক গ্রুপ তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই হবে, কথা কয় না কেন? এই তাহলে মোদির বিরুদ্ধে লড়াই হবে, কথা কয় না কেন? শুরু হয়েছিল, শুধু কেবল হিস্তান দিছে মুদিয়ে, কয় যে বাংলাদেশ দখল করে বলে বল। আবার কয় কলকাতার ময়লা আবর্জনা বাংলাদেশে ফালাইলে বাংলাদেশ ডাইকে ফেলবে। ময়লা আবর্জনা ফালাইবার জন্য বাংলাদেশে আসতে তো হবে। আইসাব এদেশের 18 কোটি তৌহিদি জনতার মুসলমানের 37 কোটি হাত আছে, এক একটা করে গালের মধ্যে থাপ্পড় দিব, তোর সেনাবাহিনীর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের বিজিবির সামনে ওদের বিএসএফ দাঁড়াইতে পারে না। কথা কয় না কেন? আমরা যে বছর দারুল উলুম দেওবন্দে পড়ি, দারুল উলুম দেওবন্দের আশেপাশে যে সমস্ত লাইব্রেরি আর কুতুবখানাগুলা, ভাই খুরশিদ বাংলাদেশি, আলহামদুলিল্লাহ কপালের গুণে আমি দারুল উলুম দেওবন্দের কাদিম মসজিদের খতিব ছিলাম এবং ইমাম ছিলাম।
তা আমার এরা চিনত খতিব সাহেব হিসেবে আর ইমাম সাহেব হিসেবে। কই যে শুনো, যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে, ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে, তাহলে আমরা ভারতের মুসলমানরা ভারতের সরকারের পক্ষে থাকবো না। স্বাভাবিকভাবেই আল মুসলিম আকুল মুসলিম হিসেবে আমরা সবাই বাংলাদেশের পক্ষে চলে যাব। কথা কয় না কেন? ও আক্রমণ করবা, আক্রমণ করবা, অসম্ভব, কোন সুযোগে নেই। দোস্ত আহবাব, ভালো করে বোঝার চেষ্টা করেন দোস্ত আহবাব। ও মহিলা, আলহামদুলিল্লাহ বলেন, আস্তে ও আইসা আলহামদুলিল্লাহ। এই নিচে যাও, নিচে যাও, এই মেহমানকে নিচের থেকে দেখতে সুবিধা হবে, এই নিচের থেকে দেখতে চেহারা দেখা যাবে, উপরে দেখবে কি দেখবে?